জয়েন্টের জয়েন্টে ব্যাথা ছিলো।
আচ্ছা।
চিকিৎসা তা কেমন উঠতে বসতে পারতাম, বইতে পারতাম না, চলা দূরে একটা ইচ্ছা উঠতে পারিনি।
আগে উঠতে পারেন নাই, বসতে পারেন নাই, রিক্সা উঠতে পারেন নাই।
বাথরুম উঠতে গেলে আমার খুব কষ্ট হতো।
কোথায় ব্যথা ছিল? সারা গায়ে?
জয়েন্টে পুরো জয়েন্টে জয়েন্টে।
আর
আর মনে হয় যে কোমর আছে সাইডে, ও কোমরটা আগ খাই দেয় না, খাই।
কত বছর ধরে ব্যথা?
10 বছর যাবো।
10 বছর ধরে ব্যথা। 10 বছর ধরে পেশেন্ট হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাতে গিটে গিটে ব্যথা ছিল।
আর দিয়ে এই তো
রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্টদের যে কমপ্লিকেশনটা থাকে, হাঁটুতে গিটে গিটে ব্যথা করে এবং বলে যে সমস্ত জয়েন্টেই ব্যথা, হাঁটুতে ব্যথা এবং বিভিন্ন জায়গায়
গিয়ে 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 ব্যথা, এ হাত মুখ করতে পারিনি। অনন্ত ইচ্ছা সরি।
আলহামদুলিল্লাহ। যেটা মেইন ইনফরমেশন দেওয়া যে রিউমাটয়েড আর্থ্রাইটিসের
ওদিকে আমার সব দেয় আর মানে আমি হিসাব আমি করতে হচ্ছি, আমি সব ব্যথা, আমি আর সেটা নেই।
যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকদিন ধরে রোগী হচ্ছে সাফার করতেছিল, প্রায় 10 বছর। হ্যাঁ, ওষুধ খাওয়ার কয়দিনের মধ্যে আপনার ভালো লাগলো?
আমার দুদিন পর থেকে আমার ভালো লাগছে।
2 দিন পর থেকে ভালো লাগলো। তারপরে কুলবস করতে পারছেন হাঁটা?
তো আমি আগে দিবে বাচ্চা হতো এরকম বাচ্চা ছাড়া
যেটা মেইন সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিসের প্রপার ওষুধ যদি না পড়ে, যে ওষুধ আমরা বলি মেথোট্রেক্সেট, অনেক দিন ধরে খেতে হয়, অলমোস্ট সারা জীবন ধরে খেতে হয়। প্রপার ওষুধ যদি না পড়ে কখনোই ব্যথা কমবে না। এই পেশেন্টের যখন ডায়াগনোসিস হয় এবং যখন ওষুধ পায়, এরপরে 2 দিন পর থেকে আলহামদুলিল্লাহ খুবই ভালো ইমপ্রুভ করে এবং স্বাভাবিক জীবনে ফেরত আসে, ব্যথা কমে যায়। তবে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ পুরোপুরি অ্যাক্টিভ। এখন হাঁটাচলা অবস্থা সমস্যা,
জল দিকাই চারটা একটু না বড় ব্যথা করছে, জল দি থাকতাম মাছ চিন্তা।
10 দিন গ্যাপ দেওয়া যাবে না। ওষুধ যেটা দিছি সপ্তাহে যে ওষুধটা, এটা গ্যাপ দেওয়া যাবে।
দিদি অনুরি
অন্যগুলি একটু একটু গ্যাপ দেওয়া যাবে, সপ্তাহের ওষুধ গ্যাপ দেওয়া যাবে না, একটা ওষুধ দাগ দিয়ে দিব, এটা গ্যাপ দেওয়া যাবে, এটা একেবারে টানা চলবে না। রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্ট এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন উদ্দেশ্য একটু দেখান তো কি অবস্থা, এটা বুঝতেও কষ্ট হতো। আলহামদুলিল্লাহ। বয়স কত?
বয়স এটা সাইডে হতে কাছে যদি ওখানে আমাদের অনেক মাধ্যমে আমি এই উমরা দিবে দান্দারে করতে পারতাম বড় দিবে দিল তারপর যদি আমরা খুব আতা করে দিতে পারে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা।
তারপর রান্না আয়েন আমি কেউ কেন না হ্যাঁ, তবে ওই দিন আসলাম আমার সাথে ওর বলবেন।
উনি পারে হয়ে গেছে। জি জি। আগে কোথায় চিকিৎসা করছিল?
আমি আপনি সাই করছি, শেয়ার দিতে বসি, এবার করছি সালা দিছে।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় চিকিৎসা করতে পারে।
বুঝতে চাই আসে তো চাইছে নিয়ে এবার ভালো লাগবে।
কবে ছাড়ছে?
এই এমডি আর সারা রসুন তার
ব্যথা জমিয়ে এরপরে ব্যথা ইমপ্রুভ করাবে না। যাক আলহামদুলিল্লাহ, এখন একটু হচ্ছে গিয়ে ফলো আপ আসতে হবে, এখন আবার 3 মাস পরে আসবে।
ইলা ফর্ক।
হ্যাঁ, দোয়া দোয়া করবে। হাঁটা চলা একটু সারা
ফের সপ্তাহ এলে তো আগে সব এমন পাঁচ সে করে এমন বেশি সাথে আমি খান।
আলহামদুলিল্লাহ, তাতে খুশি হয়েছেন, দোয়া করছেন, এটাই বেশি।
আমরা কি আত্মরে হাতে ধরে যান।
হ্যাঁ, খাওয়ানো লাগবে না আলহামদুলিল্লাহ,
নতুন যদি কোন গায়ে দুনিয়া
কিছু না করো আলহামদুলিল্লাহ।
পেশেন্ট হচ্ছে গিয়ে এখন পুরোপুরি অ্যাক্টিভ, ভালো উঠবস করতেছে, কোনো ডিফর্মিটি নাই, কোনো ব্যথা নাই এবং হচ্ছে গিয়ে জয়েন্টে যে পেইনগুলি ছিল সেগুলি ইমপ্রুভ করে গেছে। রেগুলার এখন ওষুধ খাবে, ফলো আপে থাকবে। কিছু ওষুধ দিব যেগুলি একেবারে বন্ধ করা যাবে না, একটু নিয়মকানুন মেনে চললে ইনশাল্লাহ ভালো থাকবে। তো রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে পেশেন্টরা, তাদেরকে হচ্ছে যদি প্রপারলি আপনি ট্রিটমেন্ট করতে পারেন ডায়াগনোসিসের পরে, দেন হচ্ছে গিয়ে ওদেরকে যদি কাউন্সিলিং করে বোঝানো যায় যে এই ট্রিটমেন্টটা লং টার্ম, এটা নর্মালি ব্যথার ট্রিটমেন্ট না যে 1-2 মাস ওষুধ খাওয়ার পরে আপনি ভালো হয়ে যাবেন। এখন যেমন অ্যাক্টিভ আছে, এরপরে রেগুলার যদি ওষুধ কন্টিনিউ করে নিয়মকানুন মানে, তাহলে ইনশাল্লাহ সারা জীবন আশা করা যায় ব্যথা মুক্তভাবে থাকতে পারবে আশা করা যায় ইনশাল্লাহ। কিন্তু এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা খুব বাজে ধরনের একটা বাত, খুব বাজে ধরনের একটা বাতের সমস্যা, যে সমস্যাতে প্রত্যেকটা জয়েন্টেরই ব্যথা থাকে এবং সিভিয়ারলি পেশেন্ট হচ্ছে গিয়ে কমপ্লেন করে পেইনের, কোনো কিছু দিয়ে ভাত মাখতে পারেন না,
ভাত মেখে যাইতে পারছি। অবস্থা।
ভাত খাইতেও কষ্ট হয়েছে রোগী, এতটা পরিমাণে উঠতে পারেনি, লুঙ্গিও পড়তে পারেনি, এত পরিমাণে অসহ্য ব্যথা থাকে। যাক আলহামদুলিল্লাহ, মেইন হচ্ছে গিয়ে ডায়াগনোসিসের পরে হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট এবং ট্রিটমেন্টটা কন্টিনিউ করা, হ্যাঁ ইনশাল্লাহ পেশেন্ট ভালো থাকবে আশা করা যায়। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি কারো ডায়াগনোসিস হয়ে থাকে, যে ইনফরমেশনটা যে ওষুধ খেয়ে কখনো বন্ধ করবেন না, রেগুলার কোনো না কোনো অর্থোপেডিক সার্জনের আন্ডারে ট্রিটমেন্ট করাবেন এবং ফলো আপে থাকবেন এবং লং টাইম ধরে যদি ট্রিটমেন্ট করাতে পারেন, নিয়মকানুন মানতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ ভালো থাকবেন। এই পেশেন্ট যেমন 10 বছর ধরে ভুগতেছে, অনেক জায়গাতে যেয়ে ট্রিটমেন্টটা প্রপারলি হয় নাই, ব্যথা ছিল প্রচণ্ড, খেতে কষ্ট হতো, হাত লুঙ্গি পরতে কষ্ট হতো, নিচে বসতে পারতো না, এখন আলহামদুলিল্লাহ ইমপ্রুভ করে। ঠিক আছে জি। ও।